একটা কথা আছে বাংলায় যে সত্যি কখনো চাপা থাকে না। আপনারা সবাই শুনেছেন, গ্রাম বাংলা থেকে শহর, মফস্বল থেকে শহরতলি, সমস্ত জায়গার মানুষ এই প্রচলিত শব্দটা শুনেছেন যে সত্যি কখনো চাপা থাকে না। এবং সেই মর্মে আজকে অনুষ্ঠান করতে গিয়ে আপনাদেরকে কাল, তার আগের দিন, মানে গতকাল তার আগের দিন এবং আজকের একাধিক তথ্য একসঙ্গে করে দেখাবো। কালকে আপনাদেরকে প্যানেলে, মানে গতকালকের প্যানেলে আমি বলেছিলাম যে আজকে আমরা লিপস অ্যান্ড বাউন্ডস সম্পর্কিত একাধিক তথ্য নিয়ে সামনে আসব। এবার তারও কারণ আছে যে আমি হঠাৎ করে কেন এই কথা বললাম। তার কারণ, গত কালকে লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে মুখবন্ধ খাপে রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় সংস্থা ইডি এবং সিবিআই। উল্লেখ করা হয়েছে যে একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে এবং বেশ কিছু প্রভাবশালী নাম উঠে এসছে। এটা হচ্ছে সামনে আছে। আজকে যেটা হলো, ইডি একটা প্রেস রিলিজ আসলো আমাদের সামনে এবং সেই প্রেস রিলিজে পরিষ্কার হলো যে অ্যালকেমিস্টের টাকা, অর্থাৎ চিট ফান্ডের টাকা, সেই টাকা তৃণমূলের কাছে গেছে এবং তৃণমূলের মেজো সেজো ছোট নয়, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, মুকুল রায় এবং নুসরত জাহান, তারা সেই টাকায় ফ্লাইট ব্যবহার করেছে, অর্থাৎ ফ্লাইটটা ভাড়া করে দেওয়া হয়েছে অ্যালকেমিস্টের টাকায়। এর মধ্যে আপনারা জানেন 10 কোটি কিছু লক্ষ টাকা যেটা তার ডিমান্ড ড্রাফট বাজেয়াপ্ত করা হয়েছে তৃণমূলের অ্যাকাউন্টে। ওই টাকা ইডি দাবি করছে যে ওই টাকা অ্যালকেমিস্টের থেকে তৃণমূলের অ্যাকাউন্টে এসছে, অর্থাৎ ভোটের কাজে চিট ফান্ডের টাকা কাজে লাগানো হয়েছে। এই যে দেখছেন হেলিকপ্টার করে যাচ্ছে নেতারা, এই দেখছেন বিমান করে যাচ্ছেন নেতারা, এই যে ভোটের সময় এত টাকা খরচা হয়, এই টাকার উৎসটা কি? এই টাকার উৎসের অনুসন্ধান এবং নারদাতে যে টাকা, সেই টাকা কোথা থেকে এসেছিল? সবাইকে 5 লাখ টাকা করে গাট্টি দেওয়া হয়েছিল, সেই টাকা কোথা থেকে এসেছিল সেই তদন্ত করতে গিয়ে অ্যালকেমিস্টের নাম এসছে। আমার এই প্রসঙ্গ বলতে গিয়ে যেদিন বিচারপতি পদ থেকে অবসর নেওয়ার পর মিস্টার গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেদিন প্রেস মিট করলেন, সেদিন তিনি বলেছিলেন অ্যালকেমিস্টের কথা তিনি উল্লেখ করেছিলেন। পাশাপাশি যখন আমার সঙ্গে ইন্টারভিউ হলো তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা মারাত্মক বিস্ফোরক কথা বললেন। তিনি বললেন যে গোপনে গোপনে ইডি সিবিআই অনেক দূর এগিয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে যে কেউ গ্রেপ্তার হতে পারে, আপনিও জানেন না, আমিও জানি না যে কি হতে পারে। এবার আপনি আমাকে বলতে পারেন সবাই বলতে পারে আজকের গেস্টরা বিজেপি ছাড়া বাদ দিয়ে সবাই যে উনি তো এখন বিজেপির একজন কর্মী, তা নয়। আমি ওনার অবজারভেশনকে একজন অবসরপ্রাপ্ত বিচারপতি হিসাবে দেখব, কারণ আজকে ডেফিনেটলি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপির একজন কর্মী হতে পারেন, কিন্তু আজ থেকে দিন 15 আগে তিনি বিচারপতি ছিলেন। অর্থাৎ বিচার ব্যবস্থার কাছে যা যা সাবমিশন হয়েছে একজন সাধারণ লেম্যানের থেকে কোনো পলিটিক্যাল লিডারের চাইতে অভিজিৎ বাবু বেশি জানেন, এটা পরিষ্কার, কারণ তিনি তো থেকে দেখেছেন যে কি কি সাবমিশন হচ্ছে, কি আসছে কোর্টের কাছে, কি জমা পড়ছে, আমাদের থেকে তিনি অনেক বেশি জানেন। কাজেই এই যে গোপনে গোপনে বা তলায় তলায় উনি যে শব্দটা ব্যবহার করেছেন আমার সঙ্গে ইন্টারভিউতে, আমি দেখাবো আপনাদেরকে, অনেকটা এগিয়ে গিয়েছে, সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে। অন্যদিকে এই যে লিপস অ্যান্ড বাউন্ডস, কে কি এই লিপস অ্যান্ড বাউন্ডস? এই লিপস অ্যান্ড বাউন্ডস যার এই কোম্পানির ডিরেক্টর কারা, এই কোম্পানির প্রফিট গ্রোথ কি হয়েছে, এই কোম্পানির প্রফিট অ্যান্ড লসের রেভিনিউ কি দেখাচ্ছে, এই কোম্পানিতে সুজয় কৃষ্ণের ভূমিকা কি ছিল, আচ্ছা এই কোম্পানিতে রুজিরা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কি ছিল, এই কোম্পানিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কি ছিল, অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায় তারা কারা, সুজয় কৃষ্ণ ভদ্র তার কি ভূমিকা ছিল আর তিনি এখন কোথায়, এই সমস্ত বিষয়গুলো আপনাদের কাছে পরিষ্কার। তবে আরও বেশি পরিষ্কার করে দেওয়ার জন্য এখন এই মুহূর্তে লিপস অ্যান্ড বাউন্ডসের যে উত্তরোত্তর আয় বৃদ্ধি পেয়েছে তার কিছু ডকুমেন্টস আপনাদের সামনে আমরা আজকের প্রতিবেদনের মাধ্যমে রাখবার চেষ্টা করব। আসুন একবার দ্রুত দেখে নিই, তারপর আমরা আলোচনার টেবিলে যাব, কারণ আজকের অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ের আলোচনায় আমরা থাকব। আমার আজও মনে পড়ছে কমরেড গৌতম দেব, তিনি একটা সময় লিপস অ্যান্ড বাউন্ডস প্রসঙ্গ তুলেছিলেন। অতনু আজকে আমাদের সঙ্গে রয়েছেন, অতনু ব্যাখ্যা করবেন, কিন্তু গৌতম দেবের সেই আজ থেকে প্রায় 3 বছর আগে নেওয়া বাইট, তার যে ইন্টারভিউ, তার অংশ আপনাদেরকে দেখাবো। তো কাজেই এক মানে সেকেন্ড মিস করা যাবে না আজকের প্রোগ্রাম, এত ইন্টারেস্টিং আজকের এই অনুষ্ঠান। দেখাবো আপনাদের সমস্ত তথ্য এবং ডকুমেন্টস। দেখুন আমার কাছে হাতে রয়েছে তথ্য, ডকুমেন্টস রয়েছে, আমার কাছে ডিরেক্টরশিপের নাম রয়েছে, আমার কাছে ইডি রিলিজ রয়েছে, কি কি প্রেস রিলিজ হয়েছে সব কিছু রয়েছে, দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। কিন্তু তার আগে দেখবো আজকের আমাদের প্রতিবেদন, দেখুন একবার।
বাজেয়াপ্ত হয়েছে অভিষেকের সংস্থার সব সম্পত্তি। মঙ্গলবার শিলিগুড়িতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
आपको पता नहीं है अभिषेक एक, देखो एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा, जब शादी किया है, दो बच्चा है, खिलाए खवाएगा कैसे, कुछ तो करना है। घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया, मैंने कभी नहीं बोला।
গত জানুয়ারি মাসেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডি আদালতে জানিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থার নাম লিপস অ্যান্ড বাউন্ডস। সেই সংস্থার 4টি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থমূল্যে যা 7.5 কোটি। দিন কয়েক আগে ইডি জানিয়েছে চিটফান্ড সংস্থা অ্যালকেমিস্টের আর্থিক তছরূপ মামলায় বাজেয়াপ্ত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের 10.5 কোটি টাকা। মুখ্যমন্ত্রীর কথায় প্রশ্ন জাগছে বঙ্গ রাজনীতিতে।
লিপস অ্যান্ড বাউন্ডস একটা দু নম্বরই কারবার, কোনো সন্দেহ নেই। আমরা আগেও বলেছিলাম কালো টাকা সাদা করাবার জায়গা। আর এইরকম নানাবিধ সম্পত্তি, ওদিকে অ্যালকেমিস্ট, কেডি সিং, একেবারে দলের মধ্যে টাকা, ও দলের টাকা কিছু অ্যাটাচ হয়েছে। দলের টাকা আর ভাইপোর টাকা এক হয়ে গেল নাকি?
অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যালেন্স শিট হাতে নিয়ে সংসদে প্রশ্ন তুলেছিলেন সুকান্ত মজুমদার।
कंपनी का नाम है lips and bound private limited. मेरे पास भी आया है। इसमें दिखा जाएगा तो एक साल के अंदर जिस कंपनी का टर्नओवर 86 लाख था महज, वो एक साल के अंदर बढ़कर 7 करोड़ से भी ज्यादा हो गया। ये कौन सा मैजिक है?
ওটা একটা হিসেব। অন্য নথি বলছে 2020 সালের 31শে মার্চ অভিষেকের সংস্থার মোট আয় ছিল 5,99,60,250 টাকা। 2020-র মার্চ মাসের শেষ দিক থেকে শুরু করোনাকাল। কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল গোটা বিশ্ব, ভারত তো বটেই, কিন্তু ওই করোনাকালে অবাক করার মতো আয় বাড়িয়েছিল অভিষেকের সংস্থা। 2021 সালের 31শে মার্চ অভিষেকের সংস্থার মোট আয় দাঁড়িয়েছিল 13,57,862 টাকা। করোনা বর্ষে যখন গোটা বিশ্ব ছিল থমকে, আয় ছিল না মানুষের, তখন অভিষেকের সংস্থার আয় বেড়েছিল 7.5 কোটিরও বেশি টাকা। আবার করোনা যখন স্তিমিত, মানুষ যখন আয়ের সন্ধানে যাচ্ছেন কাজে, তখন 2021 থেকে 2022 সালে অভিষেকের সংস্থার আয় এক ধাক্কায় কমে গিয়ে দাঁড়ায় 6,13,87,787 টাকা। প্রশ্ন জাগে, যখন সবার আয় থমকে তখন কিভাবে বিপুল আয় অভিষেকের সংস্থার? আবার করোনাকে রুখে দিয়ে সবাই যখন ঘুরে দাঁড়ানোর লড়াইতে, তখন কিভাবে আয় এতটা কমে গেল অভিষেকের এই সংস্থার? নাকি বিপদ বুঝে প্রকৃত আয়টা আড়াল করা হয়েছে? বিরোধীদের অভিযোগ, সোনা পাচার থেকে গরু পাচার সবেতেই যুক্ত অভিষেকের সংস্থা।
2019 সালে লোকসভা ভোটের আগে 12ই ফেব্রুয়ারি ব্যাংককে, থাইল্যান্ডের ব্যাংককের কাশীকর্ণ শাখায় রুচিরা নারোলা নামে এক ভদ্রমহিলার অ্যাকাউন্ট, যেখানে কয়লার টাকা গেছিল, ওই দিন ক্লোজ করে মেনকা গম্ভীরের নামে অ্যাকাউন্ট খোলা হয়। সেই অ্যাকাউন্টের সমূহ ভাট আমাদের টাকা 13ই ফেব্রুয়ারি 2019 উইথড্র করা হয়। 14ই ফেব্রুয়ারি ব্যাংককের একটি বড় সোনার দোকান থেকে 12 ব্যাগ সোনা কেনা হয়, 12 ব্যাগ সোনা। 15 তারিখে সেই ব্যাগ ভর্তি সোনা নিয়ে দুজন মহিলা কলকাতা এয়ারপোর্টে নামেন। সিআইএসএফের মহিলা কনস্টেবলরা একটা ব্যাগ খুলতেই সোনা দেখা যায়। তারপরে জ্ঞানবন্ত সিংয়ের নেতৃত্বে বিধাননগর কমিশনারেট ঝাঁপিয়ে পড়ে। তারা গ্রিন করিডোর করে ওই 12টা ব্যাগ সোনা সহ ওই দুই ভদ্রমহিলাকে কালীঘাটে শান্তিনিকেতন বলে একটি বাড়িতে পৌঁছে দেয়।
শান্তিনিকেতনের বাড়িটা কি অ্যাটাচড হয়েছে? সোনা পাচার, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, সব সম্পত্তি কি অ্যাটাচড হয়েছে? ভাইপোর নিজস্ব বাহিনী, তারা কি অ্যাটাচড? ভাইপোর নিজস্ব বাহিনীর গুণকীর্তন সম্পন্ন কি বিনয় মিশ্র নাকি একটা ভানুয়াটুর দ্বীপে আছে, সেও কি অ্যাটাচড?
অভিষেকের সংস্থা সব বাজেয়াপ্ত করা নিয়ে আক্ষেপ করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু হিসেবে কেন এত অসামঞ্জস্য? জবাব নেই তার। সেই জন্যই কি এতদিন চুপ ছিলেন মুখ্যমন্ত্রী? উঠছে প্রশ্ন। Calcutta news.
এবার তার একটাই নাম আসছে, লিপস অ্যান্ড বাউন্ডস। আর লিপস অ্যান্ড বাউন্ডস সম্পর্কে মুখ বন্ধ খামে কেন্দ্রীয় দুই তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই। আপনাদেরকে বলেছি এক মুহূর্ত আজকের প্রোগ্রাম থেকে সরে থাকা যাবে না, তার কারণ প্রতি পর্বে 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 রহস্যের পর্দা উন্মোচন আমরা আমাদের মতন করে করবার চেষ্টা করেছি। এই লিপস অ্যান্ড বাউন্ডস সম্পর্কে মুখ বন্ধ খামে রিপোর্ট আসলো কোর্টের কাছে। এবার এই রিপোর্টে কি রয়েছে, এই রিপোর্টের প্রসঙ্গে আমরা জানি না। এটা আবার খোদ মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করে দিয়েছেন, এটা আমরা জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে উত্তরবঙ্গে উনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি টম্পত্তি সব ক্লোজ করে নিয়েছে কোম্পানি। তাহলে প্রভাবশালী সূত্র বলছে এই খামে যা আছে, বন্ধ করা খামে, সেই খামের মধ্যে কিছু প্রভাবশালী ব্যক্তির নাম আছে। এই খামের মধ্যে যা আছে তাতে সম্পত্তি বাজেয়াপ্ত করার খতিয়ান রয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পাশাপাশি কি বলছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনিয়ে নাও। আমাদের এই যে কথা, এই যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, কি হয়েছে, দেবাশিস চক্রবর্তী কেন বলবে? কেন অতনু চ্যাটার্জি বলবে এখান থেকে? কেন অভ্র সেন বলবে এখান থেকে? কেন অনুরাগ সিং চিৎকার করবে? খোদ মুখ্যমন্ত্রী অর্থাৎ দলের সর্বময় নেত্রী, তিনি কি বলেছেন শুনুন।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा, जब शादी किया है, दो बच्चा है, खिलाए खवाएगा कैसे? कुछ तो करना है। घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है। हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत, उसका अधिकार मत छीनो।
মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই অন্যায়ের বিরুদ্ধে লড়াই। এবার আমাকে একটু বলুন তো যে সত্যি যদি অন্যায় করে, এটা মানে একটা তাত্ত্বিক আলোচনার ব্যাপার নেই, বাস্তব আপনারা ভাবুন যে সত্যি আমার সব সম্পত্তি যদি অভ্রসেন কেড়ে নেয়, আমি প্রতিবাদ করবো না? হ্যাঁ, আচ্ছা, অনুরাগের সব সম্পত্তি যদি অতনু চ্যাটার্জি কেড়ে কুড়ে নিয়ে নেয়, অ্যাটাচ করে নেয় সবটা, কেউ কিছু বলবেন? আইনের কাছে যাবে না, যাবে না কারোর কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি কিচ্ছু বলিনি, সব সম্পত্তি অ্যাটাচ করে নিয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের, সব সম্পত্তি অ্যাটাচ করে নিয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের। আপনি ভাবতে পারেন আকাশ থেকে একটা কোম্পানির নাম পড়লো লিপস অ্যান্ড বাউন্ডস, দেবাশিস তুমি বলছো, calcutta news বলছে এটা নাকি অভিষেকের কোম্পানি, ধুর তোমার প্রোগ্রাম দেখবোই না, এক্ষুনি টিভি বন্ধ করে দেবো, কে বলেছে অভিষেকের কোম্পানি? তো আসুন আপনাদেরকে ডিরেক্টরশিপের একটা লিস্ট দেখাই। অরিন্দম একটু দেখাও দেখি ভাই, যে ডিরেক্টরশিপের লিস্ট এই কোম্পানির, সবাই জানেন, বা যারা জানেন না তাদেরকে আরও আরেকবার বলি, এই কোম্পানির ডিরেক্টরশিপ দেখুন কি রয়েছে ডিরেক্টরশিপে। প্রথম ডিরেক্টর 2012-তে 19/4/2012-তে ডিরেক্টর হয়েছিলেন অভিষেক ব্যানার্জি। এই তালিকাটা, হ্যাঁ এই দেখুন পাশাপাশি যাচ্ছে, বাংলা করে আমরা পরিষ্কার করে দিয়েছি। সঙ্গে লতা ব্যানার্জি, তিনি ছিলেন 19/4/2012 থেকে, এবং তিনি পাশে লেখা রয়েছে not resign, কথার অর্থ তিনি এখনো অবসর নেননি কোম্পানি ডিরেক্টরশিপ থেকে। কিন্তু এটা বাস্তব, অভিষেক বন্দ্যোপাধ্যায় নামক যে ব্যক্তির নাম আসছে তিনি কিন্তু 31/1/2014-তে রিজাইন করেন। এরপর আসছে সুজয় কৃষ্ণ ভদ্র। সুজয় কৃষ্ণ ভদ্র, অনেকে দুষ্টুমি করে কালীঘাটের কাকু বলে ডাকে, সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি ডিরেক্টর হয়েছিলেন 19/4/2012, রিজাইন করেন 2016-তে 29/2। পরের যে নামটা আসছে রুজিরা ব্যানার্জি, এই রুজিরা ব্যানার্জি ডিরেক্টর হন 19/4/2012-তে, রিজাইন করেন 2014-র 31শে জানুয়ারি। পরে যে নামটা আসছে তার নাম আবার রুজিরা ব্যানার্জি, তার পাশে লেখা রয়েছে রিঅ্যাপয়েন্টেড, অর্থাৎ 1/8/2014-তে তিনি রিঅ্যাপয়েন্টেড হন এবং একইভাবে ডিরেক্টরশিপ সামলান মার্চের 18 তারিখ 2019 সাল পর্যন্ত। এরপরে যে নামটা আসছে তার নাম বিশ্বনাথ ভট্টাচার্য, তিনি ডিরেক্টর হন 2/1/2014, রিজাইন করেন 29শে ফেব্রুয়ারি 2016। তারপরে যে নামটা আসছে অমিত ব্যানার্জি, তিনি ডিরেক্টর হন 2014 সালে 2রা জানুয়ারি, এখনো পর্যন্ত তিনি রিজাইন করেননি। এবারও আপনারা আমাকে বলবেন যে ভাই নামগুলো বললে এদের সঙ্গে অভিষেক ব্যানার্জির কি সম্পর্ক, এ তো অন্য পাড়ার কেউ হতে পারে, অভিষেক ব্যানার্জির সঙ্গে কি সম্পর্ক? কি সম্পর্ক দেখুন, কি সম্পর্ক দেখুন, কি সম্পর্ক দেখুন। দেখুন, অমিত ব্যানার্জি হলেন অভিষেক ব্যানার্জির বাবা, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডিরেক্টর। এখন স্টিল লতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মা, লিপস অ্যান্ড বাউন্ডসের কারেন্ট ডিরেক্টর। আসুন 3 নম্বর রুজিরা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির স্ত্রী, দুবারের ডিরেক্টর এর আগের।
নেক্সট, সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি তাপস মণ্ডল বর্ণিত কালীঘাটের কাকু। অনেকেই বলেন কালীঘাটের কাকু। এখন এই ব্যাপার হচ্ছে তাপস মণ্ডলও গ্রেপ্তার, সুজয় কৃষ্ণও গ্রেপ্তার, এখন কার কথাই গুরুত্ব দেবো? আজকে ওনাকে কাকু বলবে না কি বলবে এটা অনুরাগ ঠিক করে দেবে। এরা হচ্ছে, আর এই বিশ্বনাথ ভট্টাচার্য এর সম্পর্কে অভ্রদারা ভালো জানেন, ওনারা বলবেন যে উনি কে। এখন এইবার আমরা আসবো হচ্ছে আলোচনায়। তবে তার আগে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সত্যি লিপস অ্যান্ড বাউন্ডসের কোনো ভূমিকা ছিল কিনা, বা টিল ডেট তার কোনো মানে ইন্টারফারেন্স আছে কিনা, কি করে জানবেন? গ্রেপ্তার হওয়ার আগে মে মাসে সুজয় কৃষ্ণর কাছে গিয়েছিলেন আমাদের এক প্রতিনিধি, নাম অভিরূপা সাহা। তাকে দেওয়া ইন্টারভিউতে সুজয় কৃষ্ণ কি বলেছিলেন একবার দ্রুত শুনিয়ে নিয়ে আমি আলোচনার টেবিলে বিষয়টিকে রাখবো। সঙ্গে থাকবে নাম জনতা, এই বাংলার প্রায় 10 কোটি মানুষ, তাদের সামনে রাখবো। দেখুন কি বলেছিলেন সুজয় ভদ্র।
আপনি কি এখনো লিপস অ্যান্ড বাউন্ডে চাকরি করেন?
হ্যাঁ হ্যাঁ,
চাকরি করলে কি পদে এখনো চাকরি করেন?
সিও। একই কথা পাঁচবার বলছি, ছবার বলছি, তারপরেও আবার আপনারা একই কথা বলছেন। সিও 10 জনকে বলেছি।
আপনি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন আর এই কোম্পানির দায়িত্ব সামলান না বা ডিরেক্টর পদে নেই, তবুও এই কোম্পানির ভালো মন্দের সিদ্ধান্তকে এখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ই নেন?
অবশ্যই, ওনাদেরই তো company, Amit Banerjee director, Lata Banerjee director. তো আমি কি সেখানে সিদ্ধান্ত ভালো মন্দ যদি হয়, কোনো বিশেষ ব্যাপার থাকে, তো আমি কি করে নেব? তো ওনারাই তো নেবেন।
একটা প্রশ্ন, আপনি যখন সিইও পদে রয়েছেন, লিপস অ্যান্ড বাউন্ডের যে সম্পত্তি সেটা 56 লক্ষ থেকে এক বছরে 7 কোটির কাছাকাছি গিয়েছে, কোনো খবর আছে আপনার কাছে?
কোনো খবর মানে আমি তো দাঁড়িয়ে থেকে করেছি, কোনো খবর আছে মানে? এ কি, আমি তো তখন রয়েছি, আছে মানে এই যা হয়েছে সমস্ত তো আমি প্রথম দিন থেকে বলছি, আজও বলছি, আমার তত্ত্বাবধানে হয়েছে, তার আমার সমস্ত দায়, আমার তত্ত্বাবধানে হয়েছে। আমি কোনোদিনও দেখুন।
তাহলে এই যে রিলেশনশিপ, ডিরেক্টরশিপ, আমি কান মুলছি, আমরা যেগুলো দেখিয়েছি তার জন্য সুজয়বাবু দায়িত্ব নেবেন, কারণ উনি বলেছেন সব কথা। ওনার মুখ থেকে শুনেই আমরা এর আগের গ্রাফিক্স পার্টটা বানিয়েছি, ওনার কথার উপর ভিত্তি করে আমরা বানিয়েছি। যাই হোক, আমরা এবার আলোচনা টেবিলে যাব। প্রথম অভ্র সেনের কাছে যাব। অভ্রদা, এই কোম্পানির নামে এর সম্পর্কে কিন্তু বন্ধ করা খামে অমৃতা সিনহার এজলাসি ইডি সিবিআই রিপোর্ট জমা দিয়েছে, খুব সম্ভব মনে হচ্ছে। আচ্ছা, আমি একটু অরিন্দমকে একটু রিকোয়েস্ট করবো। অরিন্দম, আমাদের সঙ্গে ইন্টারভিউতে অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলেছিলেন সে অংশটাকে দর্শকের জন্য শোনানো যাবে? ইমিডিয়েট একটু শোনাই। ইডি সিবিআইয়ের মুভমেন্ট কোথায় রয়েছে, বিজেপি নেতা হিসাবে নয়, একজন অবসরপ্রাপ্ত বিচারপতি হিসাবে কি বলেছেন মিস্টার গঙ্গোপাধ্যায়, শুনুন।
আমরা দেখলাম সুজয় কৃষ্ণ ভদ্রের অডিও স্যাম্পল, মানুষের জিজ্ঞাসা, মানে মানুষের এটাও খুব জিজ্ঞেস করে, আমি একদম আপনার বাড়িতে বসে এটা জিজ্ঞেস করতে চাই, অবশ্যই মানুষ শুনবেন, সারদা মামলা কেন শেষ হচ্ছে না? মানুষ জিজ্ঞেস করবেন এত তদন্তের দীর্ঘসূত্রিতা কিসের? মানুষ জিজ্ঞেস করছেন যে কেন এই নিয়োগের, মানে মানুষের নিয়োগকে পান, তার থেকে মানুষের বড় প্রশ্ন হচ্ছে যে পার্থবাবু যেভাবে গ্রেপ্তার হলেন সেভাবে আপনি একদম লিপস অ্যান্ড বাউন্ডস অব্দি চলে গেলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইডি সিবিআই মুভমেন্ট নিয়ে কি বলেছিলেন ইন্টারভিউতে শুনুন। আমরা দেখলাম সুজয় কৃষ্ণ ভদ্রের অডিও স্যাম্পল, মানুষের জিজ্ঞাসা, মানে মানুষের এটাও খুব জিজ্ঞেস করে, আমি একদম আপনার বাড়িতে বসে এটা জিজ্ঞেস করতে চাই, অবশ্যই মানুষ শুনবেন, সারদা মামলা কেন শেষ হচ্ছে না? মানুষ জিজ্ঞেস করবেন এত তদন্তের দীর্ঘসূত্রিতা কিসের? মানুষ জিজ্ঞেস করছেন যে কেন এই নিয়োগের, মানে মানুষের নিয়োগকে পান, তার থেকে মানুষের বড় প্রশ্ন হচ্ছে যে পার্থবাবু যেভাবে গ্রেপ্তার হলেন সেভাবে আপনি একদম লিপস অ্যান্ড বাউন্ডস অব্দি চলে গেলেন, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসে ইডির প্রেস রিলিজে লেখা হলো যে সেখানে একটা ডুবিয়াস ট্রানজ্যাকশন হয়েছে কিছু কিছু কোম্পানির সঙ্গে, কিন্তু তারপর আর যাওয়া যাচ্ছে না।
হুম হুম
এবং আজকে হ্যাঁ,
না, যাওয়া যাচ্ছে না নয়, আপনি আমি জানি না তারা সন্তর্পণে কত দূর এগিয়ে গেছে, কার কার নাম এসে গেছে। একটু অপেক্ষা করুন না, আরো এতদিন অপেক্ষা করেছেন, আর একটু অপেক্ষা করুন না।
কিন্তু ফলটা তো লোকের সামনে দেখি।
না, ফল দেখবে তো, লোকের সামনে দেখতে পাবে ফল।
আচ্ছা, মানে গ্রেপ্তার আপনি বলছেন আরো।
গ্রেপ্তার শুধু কি গ্রেপ্তারই একটা ফল?
হুম
ঠিক আছে, তো এরকম অবস্থা হতেই পারে যে তিনি যে বিরাট একটা ইমেজ নিয়ে আছেন বা ছিলেন, সেই ইমেজটা ধূলিসাৎ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে বলছি যে ইডি বা সিবিআই এর উপর আমি প্রথমে প্রথমে খুব বিরক্ত হয়েছিলাম, তারা কাজ ধীরে ধীরে করছে বলে। পরবর্তীকালে বিভিন্ন রিপোর্ট জমা পড়ে, বিভিন্ন সাবমিশন আমার সামনে হয়, যেখান থেকে আমি দেখি যে তাদের সাবমিশনে একটা সত্যিই যথার্থ আছে। সেটা হচ্ছে যে এটা একটা অর্গানাইজড ক্রাইম, একটা বিরাট মাকড়সার জাল, ঠিক আছে, বিভিন্ন জায়গায় সেই বিভিন্ন রকমের প্রাণী সেখানে আটকা পড়েছে, আটকা তো পড়েনি তারা, মানে এটা আমি উদাহরণ হিসেবে বলছি, হয়তো সঠিক উদাহরণ হলো না। সেই জালের থেকে সেই জালের প্রতিটা জিনিসকে তুলে আনতে হবে, তাকে প্রমাণ করার একটা জায়গায় নিয়ে যেতে হবে। আমাদের দেশে এভিডেন্স অ্যাক্ট কিন্তু খুব একটা সহজ আইন নয়। এভিডেন্স অ্যাক্ট সবসময় চায় যে একেবারে নিরঙ্কুশভাবে যখন প্রমাণ হবে যে কেউ দোষ করেছেন তখন তাকে দোষী বলা হবে, ঠিক আছে। তো এইগুলো করতে অনেক সময় লাগে এবং তাতে সিবিআই এবং ইডি, আমি যা বুঝতে পেরেছি তাদের সাবমিশন থেকে, তাদের বিভিন্ন রিপোর্ট থেকে তলে তলে সন্তর্পণে অনেক দূর অগ্রসর হয়েছে।
এই ছোট্ট বক্তব্যের উপর অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন আমি সাবমিশন দেখে বুঝতে পেরেছি। উনি বলছেন এভিডেন্স অ্যাক্ট অতটা সোজা নয়, পুরো তথ্য প্রমাণ সামনে আনতে হবে, নাহলে কিন্তু অপরাধীকে শাস্তি দেওয়া যাবে না।